আজকের ভিডিওতে আপনাদেরকে দুই হাজার আঠারো মডেলের nissan x trail mode premium প্যাকেজের একটি গাড়ি দেখাবো। এই গাড়িটি এই মুহূর্তে হিলটেক্স অটোর শোরুমে অ্যাভেলেবল রয়েছে। Hilltex's Auto সবচেয়ে বেস্ট প্রাইসে এই গাড়িটি আপনাদের কাছে দেবার চেষ্টা করবে। তাছাড়া ব্যাংক লোনেরও সুবিধা রয়েছে। আপনারা স্ক্রিনে শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার দেখতেই পাচ্ছেন। সো ভিউয়ার্স, প্লিজ আপনারা ফোন করবেন। আর আপনারা যদি চান গাড়িটি সরাসরি এসে দেখা উচিত, তাহলে বলবো আপনারা যে কোনো সময় চলে আসবেন। হিলটেক্স অটোর পক্ষ থেকে আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দুই হাজার আঠারো মডেলের nissan x trail mode premium প্যাকেজের একটি গাড়ি দেখাবো। রিকন্ডিশনের মধ্যে যারা অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, ইভেন গাড়িটির মাইলেজ হবে কম, কম মাইলেজ বলতে কত, আট হাজার কিলোমিটার, দশ হাজার কিংবা বারো হাজার কিলোমিটার। গাড়িটির বর্তমান মাইলেজ হচ্ছে দশ হাজার কিলোমিটার। সো ভিউয়ার্স, আপনারা শোরুমে সরাসরি এসে গাড়িটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। গাড়িটির কিছু হাইলাইটেড পয়েন্ট আপনাদেরকে বলবো। গাড়িটিতে থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে, সানরুফ রয়েছে, মুনরুফ রয়েছে, ইভেন গাড়িটি হচ্ছে Non Hybrid. সো ভিউয়ার্স, দুই হাজার পঁচিশের এই সময় আপনারা যারা অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে nissan x trail খুঁজতেছেন, তারা প্লিজ ভিডিওটি কন্টিনিউ করবেন। গাড়িটির ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন ভিউয়ার্স আপনাদের সাথে শেয়ার করব। গাড়িটি হচ্ছে Nissan X-Trail mode premium, model year দুই হাজার আঠারো, ইঞ্জিন দুই হাজার সিসি, গাড়িটি Non Hybrid গাড়ি, অকশন পয়েন্ট হচ্ছে ফোর এবং গাড়িটির বর্তমান মাইলেজ দশ হাজার কিলোমিটার। তাছাড়া গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে পার্ল এবং ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। সো ভিউয়ার্স, এইটুকু বেসিক ইনফরমেশন যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা ডেফিনেটলি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। গাড়িটি এই মুহূর্তে হিলটেক্স অটোর শোরুমে রয়েছে। শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। যদি গাড়িটি আপনার পছন্দ হয় আপনি ডেফিনেটলি ফোন করবেন। আর সবচেয়ে ভালো হয় যদি আপনি সরাসরি শোরুমে এসে আপনার মতো করে এই গাড়িটি আপনি দেখেন। সো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে গাড়িটির কিছু এক্সটেরিয়র পার্ট আপনাদেরকে দেখাবো। প্রথমেই আমি এখানে থ্রি ডি ডিজাইনের হেডলাইট দেখতে পাচ্ছি। এখানে D R L, parking light, high beam সবকিছুই রয়েছে। আর সেম সেটআপ ওই পাশেও। আর গাড়িটির সামনে চারটি এবং পেছনে চারটি, সর্বমোট আটটি পার্কিং সেন্সর রয়েছে। গাড়িটি যখন আপনি একটু কনজাস্টেড এরিয়াতে পার্ক করবেন সেই ক্ষেত্রে এই সেন্সরগুলো আপনাকে অনেক হেল্প করবে। দেন এখানে আমরা ফগ লাইট দেখতে পাচ্ছি। গাড়িটি যখন আপনি রাতের বেলা ইন সিটি কিংবা হাইওয়েতে চলাচল করবেন সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে এই ফগ লাইট কতটা ইম্পর্টেন্ট। ফগ লাইট গুলো এই গাড়িটিতে অলরেডি বিল্ট ইন অবস্থায় রয়েছে, সো আপনাকে আফটার মার্কেট আর কোনো কিছু লাগাতে হবে না। তাছাড়া মোড প্রিমিয়াম হচ্ছে nissan x trail সবচেয়ে হাইয়েস্ট প্যাকেজ। এই গাড়িটিতে সব ধরনের ফিচার্স অ্যাভেলেবল। আপনাদেরকে যখন পুরো গাড়িটি দেখাবো এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র, তখন আপনারা বুঝতে পারবেন। দেন এখানে সিলভার অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি। ইভেন গাড়িটির ফ্রন্টের বটম পোর্শনে আমরা সিলভার অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি। এখানে নাম্বার প্লেটের হোল্ডার রয়েছে আর মাঝে রয়েছে নিসানের লোগো। সবকিছু মিলিয়ে গাড়িটির ফ্রন্ট সেটআপ খুবই সুন্দর, ইভেন খুবই অ্যাগ্রেসিভ। যে কেউ এই গাড়িটি যখন দেখবে তার ভালো লাগবে। এখন আমি একটু গাড়িটির সাইড প্রোফাইলে চলে আসি।
গাড়িটির সাথে অটেক ব্র্যান্ডের রিম এসেছে, আর রিম হচ্ছে টু টোন, রিমের সাইজ হচ্ছে নাইনটিন ইঞ্চিস। সো এই গাড়িটি রাস্তায় উঁচু নিচু জায়গা কিংবা কোনো স্পিড ব্রেকারে এই গাড়িটি কখনোই আটকাবে না। এখানে আমরা মিররে সিলভার অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি, আর এখানে আমরা নিকেল অ্যাকসেন্টের হ্যান্ডেল বার দেখতে পাচ্ছি, আর ভিতরে খুব সুন্দর একটি অ্যাকসেন্ট দেওয়া আছে। গাড়িটির পার্ল কালারের সাথে এই ফুল সেট আপ খুবই সুন্দর লাগতেছে। আর তাছাড়া আপনি এখানে চারোদিকে খুব সুন্দর নিকেলের অ্যাকসেন্ট দেখতে পাবেন। গাড়িটির উপরে রয়েছে সিলভার কালারের রেল। সবকিছু মিলিয়ে গাড়িটির সাইড প্রোফাইলও ভিউয়ার্স অনেক সুন্দর। আর এখানেও আপনারা নিকেলের অ্যাকসেন্ট দেখবেন। সো ভিউয়ার্স, আপনারা শোরুমে সরাসরি আসবেন, এসে গাড়িটি দেখবেন। আর টায়ারের যে কন্ডিশন, যদি একটু ভিউয়ার্স ক্লোজ আসেন, প্লিজ ক্যামেরা নিয়ে একটু সামনে আসবেন, টায়ারে কতটুকু বিট স্টিল অ্যাভেলেবল আপনাদেরকে ভিউয়ার্স একটু দেখাই। দেখতেই পাচ্ছেন পরবর্তী ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার কিলোমিটার আপনারা গাড়িটির সাথে যে টায়ার রয়েছে তা ব্যবহার করতে পারবেন। আর এখানে যদি আসি, এখানে কমপ্লিট ব্যাকলাইট সেটআপ রয়েছে, এখানে ইন্ডিকেটর লাইট, ব্যাকলাইট সবকিছুই অ্যাভেলেবল। পেছনের লুকস অনেক সুন্দর। এখানে ব্যাকলাইট রয়েছে, আর এখানে নিসানের লোগো। এখানে আমরা আবারও নিকেলের অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি। এখানে রয়েছে নাম্বার প্লেট হোল্ডার, এখানে এক্সট্রেইলের ট্যাগ, এখানেও আমরা নিকেলের অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি। আর এখানে রয়েছে সিলভার অ্যাকসেন্ট। গাড়িটিতে আমরা দুটো এক্সজস্ট দেখতে পাচ্ছি, দুটোই হচ্ছে ফাংশনাল। পেছন থেকে গাড়িটির লুকস খুবই সুন্দর। সো ভিউয়ার্স, এতটুকুই ছিল গাড়িটির এক্সটেরিয়র সেটআপ। এখন চলেন আপনাদেরকে গাড়িটির ইন্টেরিয়র দেখাই, প্লিজ কাম। আরেকটি কথা, গাড়িটির একটু রিমোটে ফোকাস করবেন। এখানে লোগো দেখতে পাচ্ছেন, এখানে লক, আনলক, এবং এখানে রয়েছে গাড়িটির আরেকটি বাটন, এটি মূলত হচ্ছে ট্রাঙ্কের জন্য। সো পেছনে যে ট্রাঙ্ক দেখতে পাচ্ছেন, ট্রাঙ্ক হচ্ছে ফুললি অটো। ভিউয়ার্স, গাড়িটির ইন্টেরিয়রে চলে আসলাম। অ্যাট ফার্স্ট আমি গাড়িটি স্টার্ট দিব। ওয়াও, মাত্র দশ হাজার কিলোমিটার মাইলেজের একটি গাড়ির ইন্টেরিয়রে বসে আছি। আর আর ইন্টেরিয়রে যা কিছু দেখতে পাচ্ছি সবকিছু অলমোস্ট নতুনের মতো। এখানে ইনফোটেনমেন্ট ক্লাস্টার রয়েছে, এখানে মাল্টিমিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং হুইল আছে, এখানে বেশ কিছু বাটনস আছে। এই বাটনস গুলো থেকে আপনি এই ইনফোটেনমেন্ট ক্লাস্টার কন্ট্রোল করতে পারবেন। আর এখানে যে বাটনগুলো রয়েছে, এই বাটনগুলো থেকে এই পাশে যে মাল্টিমিডিয়া প্যানেল রয়েছে সেটি কন্ট্রোল করতে পারবেন। আর nissan x-trail-এর সাথে সাধারণত এই ধরনের মাল্টিমিডিয়া প্যানেল আসে না, তবে এই গাড়িটির সাথে বিল্ট ইন ভাবে প্যানেলটি এসেছে। আর এখানে আমরা এসির জন্য ভেন্টস দেখতে পাচ্ছি, এসির যে কন্ট্রোলিং প্যানেল সেগুলো রয়েছে এখানে। সো সবকিছুর কন্ডিশন খুবই ভালো রয়েছে ভিউয়ার্স। আপনারা শোরুমে যদি সরাসরি এসে এই গাড়িটি দেখেন আপনাদের পছন্দ হবে। গাড়িটির ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক, আর এখানে সফট টাচ লেদার রয়েছে। সবকিছু মিলিয়ে গাড়িটির ইন্টেরিয়র আপনাকে খুবই প্রিমিয়াম একটি ফিল দেবে। আর এখানে আমরা যে ম্যাটেরিয়ালস গুলো দেখতে পাচ্ছি, ভ্যানিটি মিরর, দেন অন্যান্য যে অ্যাডন্স গুলো রয়েছে, সবকিছুর কন্ডিশন খুবই সুন্দর। আরেকটি কথা, এই গাড়িটির সাথে সানরুফ এবং মুনরুফ এসেছে। একটু ভিউয়ার্স আপনাদেরকে দেখাই, I think দেখতে পাচ্ছেন।
এই মুনরুফ পেছনের সিটের একেবারে ব্যাক পোর্শন পর্যন্ত ওপেন হয়, আর সানরুফ মূলত এই পর্যন্ত ওপেন হয়। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটি ফিচার। আর ফুল সিস্টেমটি হচ্ছে ফুললি অটোমেটিক। ওকে, সো এগুলো নিয়ে আপনাকে হচ্ছে যে এতটা প্যারা খাইতে হবে না, আপনারা এই ফিচার্সগুলো খুবই এনজয় করবেন। একটা ব্র্যান্ড নিউ গাড়িতে আপনারা যে ধরনের কন্ডিশন পেতেন গাড়িটির এক্সটেরিয়র কিংবা গাড়িটির ইন্টেরিয়রে, সেম কন্ডিশন এই গাড়িটিতেও। আর গাড়িটির সিটগুলোতে সিট হিটার রয়েছে, আর সিট হিটারের বাটনসগুলো রয়েছে এখানে। একটু ক্লোজ আসবেন প্লিজ, আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে সিট সিট হিটারের জন্য বাটনস রয়েছে। আপনি প্রতিটি সিট আলাদা আলাদাভাবে কন্ট্রোল করতে পারবেন। এই তো। আর এখানে কিছু স্টোরেজ রয়েছে, that's it. আসলে কি বলবো ভিউয়ার্স, সবকিছুর কন্ডিশন খুবই ক্লিন। দেন আমি যদি এই পাশের স্টোরেজ ওপেন করি, আসলে সবকিছু খুবই ক্লিন, সামান্যতম ধুলাবালি পর্যন্ত এই গাড়িটিতে নেই। সো এই তো, এই হচ্ছে গাড়িটির সামনের সেট আপ। সো ভিউয়ার্স, এখন চলেন আপনাদেরকে গাড়িটির পেছনের সিট দেখাচ্ছি, প্লিজ কাম। ভিউয়ার্স, গাড়িটির পেছনের সিটে চলে আসলাম। পেছনে সিটে বসার পরে আমার যেটা প্রথমে ফিল হলো, গাড়িটির পেছনের সিট খুবই কমফোর্টেবল। সামনে আমরা যে প্যাটার্নের সিট দেখেছি, সেম প্যাটার্নের সিট গাড়িটির পেছনেও। আর পেছনে প্রচুর জায়গা। nissan x-trail আপনারা যখন উঠবেন কিংবা nissan x-trail আপনারা যখন ডেইলি লাইফে ব্যবহার করবেন, অন্তত স্পেস নিয়ে, ইভেন কমফোর্ট নিয়ে আপনাদের কোনো কমপ্লেইন থাকবে না। আর এই গাড়িটিতে আপনারা সিটিতে চলাচল করেন কিংবা ঢাকার বাহিরে যান কিংবা যে কোনো জায়গাতে আপনারা দশ ঘন্টা বারো ঘন্টা যদি এই গাড়িটিতে চড়েন, আপনারা কখনো টায়ার্ড ফিল করবেন না। গাড়িটির সিটিং ক্যাপাসিটি মূলত হচ্ছে চারজনের জন্য, তবে ক্ষেত্র বিশেষে আপনারা পাঁচজনও জার্নি করতে পারবেন। সেই ক্ষেত্রে এই পেছনের সিটের মাঝে যে আর্মরেস্ট দেখতে পাচ্ছেন, এই আর্মরেস্ট আপনারা ব্যবহার করতে পারবেন না। বাট তারপরেও আমরা যদি একটু দেখি, গাড়িটির পেছনের সিটের পেছনের সিটের মাঝে যিনি বসবে তিনিও খুব ভালোভাবে জার্নি করতে পারবে, এই নিয়ে কোনো প্রবলেম হবে না। আর আরেকটি কথা, এখানেও আপনারা এসির জন্য ভেন্টস দেখতে পাচ্ছেন। সো খুবই সুন্দর একটি ফিচার। আপনারা যখন লম্বা সময় এই গাড়িটিতে জার্নি করবেন, আপনারা খুবই কমফোর্ট ফিল করবেন। আর গাড়িটির পেছনের কন্ডিশনও খুবই ভালো। সো দশ হাজার কিলোমিটার মাইলেজের একটি গাড়ি, আসলে ওইরকম ভাবে বলার মতো কোনো কিছু নেই, almost brand new condition. So বাকিটা আপনারা যখন আসবেন, বাকিটা আপনাদের উপরে। সো এখন চলেন আপনাদেরকে পেছন থেকে ট্রাঙ্ক স্পেসটি দেখাই। তখন আপনাদেরকে রিমোটে দেখিয়েছিলাম এখানে একটি বাটন রয়েছে। সো আমি এই বাটনটিতে প্রেস করছি, লুক, ট্রাঙ্ক অটোমেটিক ওপেন হলো। সো nissan x-trail ট্রাঙ্ক প্রচুর জায়গা। আপনারা একসাথে যখন চারজন কিংবা পাঁচজন এই গাড়িটিতে জার্নি করবেন, সত্যি বলতে এত স্পেস আপনাদের কখনোই লাগবে না। এখানে আপনাদের সাথে থাকা লাগেজ, ব্যাগস এবং অন্যান্য যা কিছু আছে সকল ধরনের স্টাফস এখানে হচ্ছে যে আপনারা স্টোর করতে পারবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কতটুকু জায়গা nissan x-trail ট্রাঙ্কে রয়েছে। লুক, সত্যি বলতে আপনারা রেগুলার লাইফে যখন এই গাড়ি ব্যবহার করবেন এত স্পেস আপনাদের লাগবে না ইভেন। আর নিচেও আমরা স্টোর দেখতে পাচ্ছি। সো এই জায়গাতে আপনারা অনেক কিছু স্টোর করতে পারবেন, যথেষ্ট ভালো জায়গা রয়েছে। এই তো। সো ভিউয়ার্স, এখন এটি ক্লোজ করে দিচ্ছি। এখানে একটি বাটনস রয়েছে, এই বাটনে প্রেস করলেই এই ট্রাঙ্ক অটোমেটিক ক্লোজ হয়ে যাবে। আর পিছনে ব্যাক ক্যামেরা দেখতে পাচ্ছেন, গাড়িটিতে three sixty camera available. That's it. Viewers, গাড়িটির ইনফরমেশন আপনাদের কাছে আরেকবার শেয়ার করি। দুই হাজার আঠারো মডেলের Nissan X-Trail mode premium, auction grade হচ্ছে ফোর এবং মাইলেজ দশ হাজার কিলোমিটার। এক্সটেরিয়র কালার হচ্ছে পার্ল আর ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। ইঞ্জিন হচ্ছে দুই হাজার সিসির এবং গাড়িটি হচ্ছে Non Hybrid গাড়ি। বর্তমান মার্কেট বিবেচনায় এইরকম প্যাকেজের একটি গাড়ির আস্কিং প্রাইস সাধারণত একান্ন থেকে তিপ্পান্ন লক্ষ টাকার মধ্যে হয়ে থাকে। এই গাড়িটি এই মুহূর্তে হিলটেক্স অটোর শোরুমে অ্যাভেলেবল রয়েছে। Hilltex's Auto সবচেয়ে বেস্ট প্রাইসে এই গাড়িটি আপনাদের কাছে দেবার চেষ্টা করবে। তাছাড়া ব্যাংক লোনেরও সুবিধা রয়েছে। আপনারা স্ক্রিনে শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার দেখতেই পাচ্ছেন। সো ভিউয়ার্স, প্লিজ আপনারা ফোন করবেন। আর আপনারা যদি চান গাড়িটি সরাসরি এসে দেখা উচিত, তাহলে বলবো আপনারা যে কোনো সময় চলে আসবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।